নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Hanuman Astro Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বিস্তারিত আলোচনা করব কুম্ভ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে। এই মাসকে বিশেষভাবে বলার কারণ কি? এর কারণ হলো একসাথে চারটি গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে। সূর্য, বুধ, শুক্র ও মঙ্গল গ্রহ, এই চার গ্রহের চলাফেরার প্রভাব কুম্ভ রাশির জীবনে একাধিক ক্ষেত্রেই পড়তে চলেছে। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। প্রথমেই আসি স্বাস্থ্য ও সামাজিক প্রভাব বিষয়ে। সেপ্টেম্বর মাসের শুরু থেকে সূর্য এবং বুধ সপ্তম ঘরে অবস্থান করবে। যারা জ্যোতিষ বিষয়ে সামান্য জ্ঞান রাখে থাকেন তারা আপনারা রাশিচক্রে এটা প্রভাব কিরকম আছে এবং কিভাবে গোচর করছে তা লক্ষ্য করতে পারবেন। এই দুই গ্রহ একত্রে এক শক্তিশালী যোগ গঠন করবে, যা ইতিবাচক প্রভাব সরাসরি কুম্ভ রাশির ওপর পড়বে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পুরনো কোনো অসুস্থতা থাকলে তারও আরাম পাবেন। মানসিক দিক থেকে আপনি চাঙ্গা অনুভব করবেন। সামাজিক জীবনে আপনার গুরুত্ব বাড়বে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ গড়ে উঠতে পারে। কারো কারো ক্ষেত্রে পুরস্কার, সম্মাননা বা বিশেষ কোনো দায়িত্ব লাভের সম্ভাবনা রয়েছে। অর্থ এবং ধনভাগ্যও কিন্তু ভালো রয়েছে। অর্থের অধিপতি বৃহস্পতি বর্তমানে পঞ্চম ঘরে অবস্থান করছে। এর ফলে উঠছে গজলক্ষ্মী যোগ এবং গজকেশরী যোগ, দুইটি মহাশুভ যোগ এখানে কিন্তু রয়েছে। এ মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য অর্থভাগ্য যথেষ্ট উজ্জ্বল থাকবে। জমি, ভাড়া বা কৃষি সম্পদের মাধ্যমে আয় হতে পারে। বহুদিনের বকেয়া অর্থ হাতে আসবে। ব্যক্তিগত প্রতিভা বা সৃজনশীলতা কাজে লাগিয়ে বাড়তি অর্থ উপার্জন সম্ভব আছে এই সময়। পরিস্থিতি বা যোগাযোগ ব্যবস্থাও বিশেষ দিক থেকে আর্থিক সুবিধা সেটা কিন্তু মিলবে। অর্থাৎ বলা যায় সেপ্টেম্বর মাসের অর্থনৈতিক উন্নতির নানা রাস্তা আপনার সামনে খুলে যাবে। পারিবারিক ক্ষেত্রে আমরা আলোচনা করতে পারি যে পরিবারের কর্তা গ্রহ হচ্ছে শুক্র। মাসের প্রথম দিকে কর্কট রাশিতে থাকবে। এই সময়ে বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তার কারণ হতে পারে, বিশেষত ডায়াবেটিস, তারপর জয়েন্টে ব্যথা বা চোখের অসুবিধা দেখা দিতে পারে। ফলে ঘরে কিছুটা অস্থিরতা তৈরি হবে, দুশ্চিন্তা তৈরি হবে। কিন্তু এরপরেই সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখের পর থেকে শুক্র কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে। তার ফলে পরিবেশের ইতিবাচক পরিবর্তন আসবে। পরিবারের আনন্দমুখর পরিবেশ তৈরি হবে। কোনো শুভ কাজ, পূজা পাঠ বা ধর্মীয় অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা রয়েছে।
এছাড়া সন্তান বা শিক্ষার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা আলোচনা করব যে সন্তানদের জন্য মাসটি আশীর্বাদের মতো কাজ করবে। ছোট সন্তান পড়াশোনার সাফল্য পাবে, আর বড় সন্তান চাকরি বা ক্যারিয়ারের উন্নতির খবর নিয়ে আসতে পারে। বিশেষ করে যারা আঠারো বছরের ঊর্ধ্বে তাদের জন্য পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ তৈরি হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভাগ্য এই সময় সহায়ক রইবে, কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। অভিভাবকরাও ইচ্ছা পূরণের মাধ্যমে অনেক কিছুতেই সাহায্য করবেন। অনেকেই মূল্যবান উপহার বা মন পছন্দ কোনো জিনিস পাবেন এই সময়। চাকরি এবং কর্মক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে চাকরিজীবীদের জন্য সেপ্টেম্বর মাস চাকরি ও বিভিন্ন কর্মক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে চাকরিজীবীদের জন্য সেপ্টেম্বর মাসকে বলা যায় উন্নতির মাস। যাদের কাজের দীর্ঘদিন আটকে ছিল, বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, কাজ সহজ কাজ জটিল হয়ে যাচ্ছিল, তারা কিন্তু সমাধান পাবেন। নতুন চাকরির অফার, বড় কোনো প্রজেক্ট এই সময় হাতে পাবেন। যাদের সামনে পদোন্নতির আশা ছিল তাদের জন্য সম্ভাবনা রয়েছে এই সময়। কর্মস্থলে আপনার সুনাম বৃদ্ধি পাবে, সিনিয়রদের প্রশংসা পাবেন। আমরা যে আলোচনাগুলো করছি এটা আপনার রাশির সঙ্গে মিল থাকলে অবশ্যই এই ফল কিন্তু আপনারা দেখতে পারবেন। জ্যোতিষ কোনো সম্ভাবনার কথা কেবল নয়, জ্যোতিষ সত্যিকারের কথা বলে। এক্ষেত্রে একটা কথা আমরা আলোচনা করব যে প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা করে জয় লাভের সম্ভাবনা এই সময়ে আছে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার প্রভাব স্পষ্ট হয়ে উঠবে সেপ্টেম্বর মাসে। দাম্পত্য জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে সপ্তম ঘরে সূর্য ও বুধের অবস্থান দাম্পত্য জীবনের সুস্থতা ও উন্নতি নিয়ে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যাবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। সঙ্গীর কর্মক্ষেত্রের উন্নতি হবে। অর্থলাভ বা নতুন সুযোগ এই সময় আসবে। একসাথে ভ্রমণে বেরোনোর সম্ভাবনাও রয়েছে এই সময়। এই মাসের সম্পর্কের উষ্ণতা ও পারস্পরিক বোঝাপড়ার দিক থেকে অত্যন্ত ইতিবাচক। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ীদের জন্য মাসটি দুই ভাগে বিভক্ত করা যেতে পারে। প্রথমত এক থেকে সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, সে সময় মঙ্গল অষ্টম ঘরে থাকবে, ফলে খরচের পরিমাণ বেড়ে যাবে। মেশিন নষ্ট, সরকারি জরিমানা বা অপ্রত্যাশিত খরচ মাথাচাড়া দিতে পারে। নানা রকম পরেশানি, নানা রকম সমস্যা তৈরি হবে এই সময়। কিন্তু চোদ্দ থেকে তিরিশের মধ্যে সেই সমস্যাটা কিন্তু আসার সম্ভাবনা কমে যাবে এবং ভালোর দিকে যাবে। মঙ্গল তখন নবম ঘরে চলে যাবে এবং পরিস্থিতি পাল্টে যাবে।
খরচ কমবে, বিদেশি সংস্থার সঙ্গে যোগাযোগ তৈরি হতে পারে, নতুন চুক্তি বা কন্ট্রাক্ট হাতে আসতে পারে। অর্থাৎ মাসের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জিং হলেও শেষ ভাগে ব্যবসায়ীদের জন্য লাভজনক প্রমাণিত হবে। তাতে আমরা দেখতে পাচ্ছি সার্বিকভাবে যে মোটের উপর সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জন্য যথেষ্ট ইতিবাচক। স্বাস্থ্য ভালো থাকবে, অর্থভাগ্য শুভ থাকবে, কর্মক্ষেত্রে অগ্রগতি আসবে, দাম্পত্য সম্পর্কে সুদৃঢ় হবে, সন্তান ও শিক্ষার্থীদের সাফল্য আসবে এবং ব্যবসায়ীরা নতুন নতুন যোগাযোগ, সুযোগ সন্ধান ইত্যাদি করতে পারবেন। কিন্তু প্রতিটি ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অত্যন্ত উপযুক্ত সময়ে যে কাজটা করা উচিত সেই কাজে পদক্ষেপ নিতে হবে। এবং আপনার যে ইষ্ট দেবতা আছে, প্রতিটি ব্যক্তির আলাদা আলাদা ইষ্ট দেবতা থাকে তার রাশি অনুসারে, সেই ইষ্ট দেবতাকে স্মরণ করে সমস্ত কাজে অংশ নেবেন, আপনাদের ফল অবশ্যই আসবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং হনুমানের আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক এই কামনা রাখছি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।